আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ জামান হোসেন আবার আপনাদের মাঝে আরেকটা নতুন টিপস নিয়ে আমি উপস্থিত হয়েছি। অবশ্যই আমার থাম্বনেইল দেখে বুঝতে পারছেন এই মুহূর্তে আপনাদের মাঝে আমি কোন টিপসটি নিয়ে উপস্থিত হচ্ছি। আপনারা সকলে জানেন আমি ঢাকা রাজধানীর সকল সরকারি বেসরকারি বিভিন্ন প্রাইভেট হাসপাতাল এবং বাংলাদেশের যেসব টপ সিনিয়র কনসালটেন্ট ডক্টর আছে তারা কোন চেম্বারে বসে কিভাবে আপনারা সিরিয়াল নেবেন সকল তথ্যগুলো আমি সংগ্রহ করে ভিডিও তৈরি করে আমার এই চ্যানেলে আপলোড দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি ইনশাল্লাহ। তো এই মুহূর্তে আমি আজকে যে টিপসটি নিয়ে উপস্থিত হচ্ছি খুব একটা গুরুত্বপূর্ণ একটা টিপস নিয়ে উপস্থিত হয়েছি। দেখা যাচ্ছে বর্তমানে 100% থেকে কিন্তু মানে 50 বা 45% কিন্তু হার্টে অ্যাটাক করে। তো এখন কথা হচ্ছে যে এটা একটা ঘাতক একটা জটিল একটা রোগ। অনেকে মানে বোঝে না যে তার হার্টে অ্যাটাক বা তার হার্টে ব্লক হয়েছে, তারা কিন্তু বোঝেই না। তো এখন কথা হচ্ছে যে এই হার্টে যে ব্লক হয়েছে মানে কি কি টেস্ট করলে, কি কি পরীক্ষা করলে আপনি কনফার্ম হবেন যে আপনার হার্টের সমস্যা নাই। দেখেন আমরা অনেকে কিন্তু মানে চলাফেরা করার সময় দেখা যাচ্ছে আমাদের মানে বুক ধরফর করে, তারপরে দেখা যাচ্ছে হাঁটতে গেলে বা একটু সিঁড়িতে উঠলে দেখা যাচ্ছে মানে মানে হয়রান হয়ে জায়গা, মানে একদম বন্ধ হয়ে জায়গা। তা এখন কথা হচ্ছে কেন আমরা কি কি পরীক্ষা করলে আমরা জানতে পারবো যে আমাদের হার্টে কোনো ব্লক নেই, আমরা সেসব টেস্টগুলো আমি বলে দিচ্ছি। মাত্র 4টি টেস্ট করলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার হার্টে কোনো ব্লক আছে কিনা বা আপনার হার্টে কোনো অ্যাটাক হবে কিনা। সকল তথ্য কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন প্রথমত যদি আপনি একটা ইসিজি করান, ইসিজি করানোর পরে দেখা যাচ্ছে একটা ইকো করানো হলো। তো ইসিজি কিন্তু সব সময় ধরা পড়ে না, যদি মারাত্মক পর্যায়ে যায় তখন কিন্তু ধরা পড়ে। ইসিজি করলেন, তারপরে ইকো করলেন, তারপরে দেখা যাচ্ছে কিন্তু আপনার বুকে ব্যথা আছে, তারপরে শ্বাসকষ্ট হচ্ছে, আপনি দৌড়াতে পারছেন না, বিভিন্ন অস্থিরতা লাগছে, শরীর ঘাম দিচ্ছে, আপনার মানে চোয়ালে ব্যথা করছে, বিভিন্ন সিমটম দেখা যাচ্ছে। তারপর দেখা যাচ্ছে আপনার ইসিজিটা নর্মাল আসছে, তারপরে ইকোটা নর্মাল আসছে। এখন হচ্ছে আরেকটা টেস্ট করতে হবে, সেটা ওখানে ইটিটি। ইটিটি টেস্ট হচ্ছে কেন আপনি এমন একটা টেস্ট যেটা নিয়ে আপনি ফিজিক্যালি ফিটনেস মানে আপনি রানিং করবেন, দৌড়াতে দৌড়াতে থাকবেন একটা মেশিনের মাধ্যমে। সে টেস্টটা করালে আপনার হার্টের কতটুকু মানে এই ব্রাঞ্চ ক্লিয়ার আছে এবং কতটুকু কি আছে না আছে সম্পূর্ণ কিন্তু ইটিটিটা করলে কিন্তু আপনি সেটা পাওয়া যাবে। আর হার্টে কতটুকু ব্লক হয়েছে, কতটুকু পার্সেন্ট ব্লক হয়েছে সেটা আপনি একটা ব্লাড টেস্ট করলে কিন্তু আপনি বুঝতে পারবেন। সেটা হল লিপিড প্রোফাইল। লিপিড প্রোফাইল মানে কোলেস্ট্রলটা। একটা আছে কারণ ভালো কোলেস্ট্রল, একটা আছে খারাপ কোলেস্ট্রল। দেখা যাচ্ছে খারাপ কোলেস্ট্রল যার বেশি থাকে তখনই কিন্তু হার্টে ব্লক, চর্বি জমা কিন্তু ব্লক হয়ে যায়। পাঁচটা ব্লক, পাঁচটা ইয়ে আছে রক্ত সঞ্চালন করে, যেটা মানে রক মানে যেটা নিয়ে আপনার রক্ত সঞ্চালন করা হয়, হার্টকে মানে পাম্পিং করা হয়, সেই সব ইয়াগুলা মানে রগগুলা কিন্তু ব্লক হয়ে যায় চর্বিযুক্ত জমা হওয়ার পরে। এসব হার্টগুলো ব্লক হয়ে যায় বিভিন্ন কারণে। তখন আপনার হার্টের ব্লকের কতটুকু হওয়ার সম্ভাবনা আছে কিনা আছে, আপনি একটা লিপিড প্রোফাইল একটা টেস্ট করলে কিন্তু আপনি বুঝতে পারবেন। এই চারটি টেস্ট করলে আরেকটা সেকেন্ড টপ 10, হ্যাঁ ঠিক আছে, আপনি টপ মানে এটা যদি টেস্ট করেন, দেখা যাচ্ছে যে আপনি এই মোট পাঁচটি টেস্ট যদি আপনি করেন, যদি আপনার নর্মাল আসে তাহলে আল্লাহর রহমতে আপনার হার্টে কোনো ব্লক হওয়ার সম্ভাবনা নেই বা হার্টে কোনো ব্লক নেই বললে চলবে। যদি সিমটম থাকে, তারপরে লাস্টে যদি ইটিতে কোনো সমস্যা দেখা যায় তাহলে কিন্তু আপনাকে এনজিওগ্রাম করতে হবে। যদি আপনার ইটিডি ভালো থাকে, তারপরে ইকো ভালো থাকে, তারপরে হচ্ছে কিনা আপনার ইসিজি ভালো থাকে, তারপরে লিপিড প্রোফাইলের রেঞ্জ যদি ভালো থাকে, তাহলে আপনার আল্লাহর রহমতে সুস্থ। যদি ইটিডিতে কোনো ধরা পড়ে আপনার সমস্যা আছে, তাহলে অবশ্যই আপনার একটা ইকো ইয়া করতে হবে, এনজিওগ্রাম করতে হবে। এনজিওগ্রাম করার পরে আপনাকে মানে একটা মেশিনের মাধ্যমে আপনার সুই দিয়া ঢুকাইয়া আপনাকে এটা মানে কম্পিউটার মাধ্যমে তারা প্রত্যেকটা ব্লক তারা চেক করবে যে আপনার কোনো ব্লকে আপনার হার্টে কোনো ব্লক আছে কিনা, ঠিক আছে। একটা মেশিনের সাহায্য আপনি একটা ইনজেকশনের দিয়ে প্রবেশ করিয়া হাতের মাধ্যমে অথবা পায়ের মাধ্যমে এটাকে আপনার এনজিওগ্রাম করে, এনজিওগ্রাম করার পরে তারা দেখবে প্রত্যেকটা রগ আপনার কি রক্ত সঠিকভাবে সঞ্চালন মানে চলাচল করতেছে কিনা, ঠিক আছে। এটা এই লোকের লাস্ট স্টেপ এনজিওগ্রাম। তা আমি বলবো যাদের নিয়ে এই সমস্যাগুলো আছে তারা অবশ্যই এই টেস্টগুলো করে নিতে পারেন। এই টেস্টগুলো করলে কিন্তু আপনি নিশ্চিত হতে পারবেন যে আপনার হার্টে ব্লক আছে কিনা। তো আমি আপনাদের উদ্দেশ্য মূলত আপনাদের সেবা দেওয়ার জন্য এই চ্যানেলটি খুলেছি। আমি দেখা যাচ্ছে রমজান মাসের জন্য আমি মসজিদ ইতিকাফে বসছিলাম, যার কারণে ঈদ গেল, যার কারণে আমি সঠিক সময় আমি নিয়মিত ভিডিও আপলোড করতে পারছি না, যেহেতু কর্মব্যস্ততা থাকি, পরিবার নিয়ে থাকি। এখন থেকে আমি নিয়মিত ভিডিও দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। আমার এই চ্যানেল থেকে আপনারা অনেক সহযোগিতা পেয়ে যাবেন। আপনাদের উদ্দেশ্য মূলত চ্যানেলটি খুলেছি কারণ দেখা যাচ্ছে একজন মানুষ ঢাকা রাজধানীতে চিকিৎসা সেবা দেওয়ার জন্য আসে, কিন্তু তিনি কোথায় কি কি চিকিৎসা সেবা নিতে পারবে, কোন হাসপাতালে কি কি চিকিৎসা সেবা নিবে, এটা কিন্তু অনেকে জানে না। তাই তো আপনাদের উদ্দেশ্যে আপনাদের চিন্তা চেতনা করে মূলত এই চ্যানেলটি খুলেছি। এই গ্রাম অঞ্চলের থেকে অনেকে এসে ঢাকাতে অনেকে হয়রানির শিকার হয়, কোন হাসপাতালে গেলে কি কি চিকিৎসা করাবে, কোন হাসপাতালে চিকিৎসা সেবার মান ভালো, কিভাবে টিকিট কাটবে, কিভাবে ভর্তি হবে, কিভাবে মানে একজন ডক্টরের কাছে দেখাবে, কোথায় টেস্ট করাবে, কি কি টেস্ট করাবে, কত টাকা লাগে ইত্যাদি ডিটেলস গুলো কিন্তু আমি তথ্য সংগ্রহ করে ভিডিও বানিয়ে আপনাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করে থাকি। আমি যতটুকু সংগ্রহ করে, আমি যতটুকু জানি, আমি ততটুকু দেওয়ার জন্য আমি চেষ্টা করি। অনেকে অনেক ধরনের মন্তব্য করে থাকেন কমেন্ট বক্সে, এটা করেন, সমস্যা নেই। অনেকে মন্তব্য করে থাকেন ভালো, অনেকে মন্তব্য করে থাকেন খারাপ। দেখা যাচ্ছে যাদের উপকার আসছে তারা ভালো মন্তব্য করতেছে, আর যাদের উপকার আসতেছে না হয়তো তারা খারাপ মন্তব্য করবেই। খারাপ মন্তব্য করা না করলে তো সমস্যা, খারাপ লোক আছে বিধায় তো খারাপ মন্তব্য করে। কারণ আমি তথ্যগুলো সংগ্রহ করে মানুষকে মেসেজ দিচ্ছি এই কারণে, কারণ মানুষ হয়রানির শিকার হচ্ছে। কারণ আমি দেখছি যে আমি ঢাকা রাজধানীতে বিভিন্ন হাসপাতালে ঘুরে ঘুরে তথ্য সংগ্রহ করে আমি ভিডিও তৈরি।